গতকাল রবিবার রাত থেকে টানা বর্ষণে প্লাবিত হয়েছে সিলেট সিটির প্রায় আটাইশটি ওয়ার্ড বৃষ্টিপাত হয়েছে দুপুর পর্যন্ত দুইশো মিলিমিটার এবং সুরমা নদীর পানি বিপদসীমা ছাড়িয়েছে দশ দশমিক সেন্টিমিটার পর্যন্ত এ তথ্যই দিয়েছে সিলেট পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যে বন্যায় প্লাবিত হয়েছেন প্রায় দশ হাজার পরিবার খুলে দেওয়া হয়েছে পাঁচটি আশ্রয় কেন্দ্র এছাড়াও বিভিন্ন কাউন্সিলর তাদের নিজ বাসভবনে পানিবন্দী মানুষকে আশ্রয় প্রদান করছেন মহানগরের লক্ষাধিক মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন এর ফলে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে সিলেট সিটি কর্পোরেশন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ জামান চৌধুরীর নির্দেশে সব ধরনের পূর্ব প্রস্তুতি সম্পন্ন করেছে সিসি সোমবার সকাল থেকে স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে বন্যায় আক্রান্তদের মাঝে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি পৌঁছে দেওয়া হয়েছে বন্যা পরিস্থিতি মোকাবেলায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত রোস্টার ডিউটি পালন করবেন সিসিকের কর্মকর্তাগণ জরুরি সেবায় চালু করা হয়েছে কন্ট্রোল রুম চব্বিশ ঘন্টাই চালু থাকবে এই কন্ট্রোল রুম যে পানি বাড়তে পারে বা আবহাওয়া অধিদপ্তর থেকে বারবার বলছে যে সিলেটের আগাম বন্যার বিষয় আমরা কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের আগে আমরা একটা জরুরি মিটিং করেছি এবং সব কাউন্সিলারদেরকে আমরা অ্যালার্ট করে দিয়েছিলাম যে যদি পানি বাড়ে বাইশ বাইশ ইংরেজিতে আপনারা জানেন আমরা অনেক সময় হ্যান্ডেলিংই করার সুযোগ পাই পাইনি এত বেশি পানি হয়ে গেছিলো এই বাইশ ইংরেজির বিষয়টা আমরা মাথায় রেখে আমরা সব কাউন্সিলারদেরকে নিয়ে বসে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের সিও সহ বাকি যে উর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন তাদেরকে নিয়ে বসে আমরা জরুরি মিটিং করেছি এবং পানি বাড়ার সাথে সাথে যেসব প্রবলেম সৃষ্টি হয় এই মাথায় রেখেই আমরা আমাদের কাউন্সিলারদেরকে বলেছিলাম যদি মানুষজন পানির নিচে চলে যায় গড়বাড়ি পানির নিচে চলে যায় সাথে সাথে আমরা আশ্রয় কেন্দ্রের ব্যবস্থা করবো সেই হিসাবেই আমরা নির্দেশনা দিয়ে রেখেছিলাম প্রত্যেক কাউন্সিলার এই প্রত্যেক ওয়ার্ডে যেসব উঁচু এলাকা আছে উঁচু এলাকাগুলো আশ্রয় কেন্দ্রের ভাবনা করে মাথায় রাখার একটা ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম পরের দিন সকালে যখন পানি বেড়ে গেল আমরা সাথে সাথে যেসব আশ্রয় কেন্দ্র আপনারা এই কিশোরমন্দিটা এখন দেখলাম এটাই আমাদের ফার্স্ট আশ্রয় কেন্দ্র এখানে সাথে সাথে আমরা মানুষ একজন এলাকা থেকে আনার ব্যবস্থা করেছি আমরা শুকনো খাবারও কিনে রেখে দিয়েছিলাম এখনও আমরা এই শুকনা খাবার দিয়ে দিচ্ছি আজকে কিন্তু হঠাৎ আবার পানি বেড়ে গেছে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে পানি বেড়ে যাওয়ার কারণে আজকে পঁচিশটার উপরে ওয়ার্ড আমরা প্লাবিত হয়ে গেছে আমরা সব ওয়ার্ডেই সব কাউন্সিলররা সচেতন আছেন সবাই কাজ করছেন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা শুকনা খাবার সবার কাছে পৌঁছে দিয়েছি যেসব এলাকায় আশ্রয় কেন্দ্র হবে আশ্রয় কেন্দ্র হয়ে গেছে সেই সব লাগে আমরা রাত্রে থেকে রান্না করা খাবারও দেওয়ার ব্যবস্থা করব আমরা পর্যাপ্ত পরিমাণ খাবার পানির ব্যবস্থা রেখেছি পানি বিশুদ্ধ করার ট্যাবলেট রেখেছি স্লাইন রেখেছি আমরা একটা মনিটরিং টিম করেছি আমাদের অফিসে একটা মনিটরিং টিমের অফিস করে দিয়েছি সব সময় যোগাযোগ করার জন্য ব্যবস্থা করে দিয়েছি এবং সিলেটের মাননীয় মেয়রের যেটা কথা উনি কালকে রাত্রে থেকে আমাকে অনেকবার ফোন করেছেন সবকে ফোন করেছেন বিভিন্ন কাউন্সিলারদেরকে ফোন করছেন আমাদের কর্মকর্তাদেরকে ফোন করছেন রাত্রে আমার মনে হয় এক উনি ঘুমান নাই ওনার কথা হচ্ছে যে আমরা সিটি কর্পোরেশনের যেসব এলাকায় পানিবন্দী মানুষের কোনো ধরনের কোনো সমস্যা হবে না যা প্রয়োজন উনি বলেছেন যা প্রয়োজন আপনারা খেয়াল করেন এবং মানুষদের সহায়তা করেন তো আমরা আপনাদের মাধ্যমে আমরা সব সিলেট সিটি কর্পোরেশন বিভিন্ন ওয়ার্ডের যারা পানিবন্দি আছেন সবাইকে আমরা বলতে চাই এইটা পানি এসেছে দু একদিন মধ্যে নেমে যাবে বৃষ্টি না হলে বাট ঘাবরানোর ভয় পাওয়ার কিছু নাই সিলেট সিটি কর্পোরেশন আপনাদের পাশে আছেন মেয়র মধ্যে আমাদের আপনাদের পাশে আছেন সব কাউন্সিলাররা আছেন টু টিভি ডি ডেস্ক চিলেট